রাজবাড়িতে যে ঘটনাটা ঘটিয়েছে, যেই ভদ্রলোক নুরা পাগলা, কেউ নুরাল পাগলা, এই নুরুল হক, তার কি নাম I don't know exactly. আমরা নুরা পাগলা, যেহেতু এই শব্দটা বহুল প্রচলিত। একজন নুরা পাগলা ছিলেন হাইকোর্টের মাজারে, অনেক উচ্চশিক্ষিত বিএসসি পাস ভদ্রলোক, একজন মুক্তিযুদ্ধের কমান্ডার ছিলেন শুনেছি। তার সাথে আমি কথাও বলেছি এবং তার অনেক ভক্ত ছিল, গায়ে শিকল পরে থাকতো, শিকল, এবং তাকে সঙ্গ দিয়েছে একদিন। একদিন রাতে আমার এক বন্ধুকে নিয়ে গিয়ে সেখানে তার সাথে আমরা গাঁজা খেয়েছি, গাঁজা খেয়েছি। মানে তার ওখানে গাঁজা না খাইলে বসা যাইত না। আগে ওখানে যারা গাঁজা খায় না তাদের প্রবেশ নিষেধ, প্রবেশ তো ওখানে উনি খোলা জায়গায় বসতেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন জানেন কার মনে কি আছে। অনেক ন্যাংটা পাগল আমরা দেখতে পাই। একটা স্বাভাবিক মানুষ কি ন্যাংটা হতে পারে? লজ্জা শরম ত্যাগ করে। আমাদের গ্রামের বাড়ি চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলায়, সেখানে সিতোষী নামে একটা জায়গা আছে, অফিস সিতোষী বলা হয়। সেখানে আমি গিয়েছি কয়েকবার, জায়গা জমিন রেজিস্ট্রির ব্যাপার স্যাপার এগুলো নিয়ে ওখানে তহসিলদারের অফিস আছে। একবার দুইবার আমি গিয়েছি নৌকা দিয়ে বর্ষাকালে, আমার মনে আছে ছোটোবেলায়। এবং যুদ্ধের সময় সেখানে আমাদের ক্যাম্প ছিল এবং একটা উঘারিয়া এবং সিতোষী এইসব নরিংপুর ওই অঞ্চলে যুদ্ধ পরিচালিত হয়েছে। আমাদের শাহরাস্তি উপজেলায় মোট 155টা গ্রাম আছে। আশেপাশে নোয়াখালী, আশেপাশে বরুড়া, চান্দিনা, দেবিদ্বার, ওগুলো পরে আত্মীয় স্বজন। যুদ্ধের সময় আমি মূলত রামগঞ্জ, হাজীগঞ্জ, শাহরাস্তি একসঙ্গে ছিল। এই অঞ্চলে বেশিরভাগ লাকসাম থেকে চাঁদপুর রেল লাইনের দক্ষিণ অংশ, কারণ সৌমনি কলেজের ছাত্র ছিলাম। বেগমগঞ্জ, চাটখিল, তারপর বেগম ওই সোনাইমুড়ি, এই অঞ্চলে পুরা চষে বেড়াইছি। চাঁদপুরের একদম মেঘনা নদীর পাড় পর্যন্ত, রায়পুর, লক্ষ্মীপুর। যুদ্ধের পরও, দেশ স্বাধীন হওয়ার পরও স্বনির্ভর আন্দোলন করতে গিয়ে সারা বাংলাদেশ চষে বেড়াইছি। এখনও আমার চোখের সামনে সব কিছু আমি দেখতে পাই।